আপনি ইডি অফিসারের নাম করে টাকা তুলেছেন বলছে, কি বলবেন?
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমাদের পলেট আমাদের বিজনেসের প্রবলেম ছিল, সেই বিজনেসের প্রবলেম নিয়ে নোটিশ ফোটিস
হ্যাঁ, কি বলছেন আপনাদের বিজনেসে?
আমাদের সঙ্গে তপন পোয়ের একটা বিজনেসের সমস্যা ছিল, সেটা নিয়ে বিধাননগর সাউথ থানায় কেস হয়েছে, সেটার জন্য আমি
হ্যাঁ, তাহলে আপনি ইডি পরিচয় দেননি, তাই তো?
না কোনোদিনও দিইনি, সেটা আমরা জানিয়েওছি পুলিশকে।
তোলো এটা। ওই।